আজকে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নাই, সেই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন, আজকের আসরের নামাজ আর জামাতের সহিত পড়তে পারবে না। জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া, ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি দিয়াছে করিয়া, সোনার আদম, জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া, জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া, সোনার আদম, জিন্দেগী তোর যায়রে ফাঁকি দিয়া। ঠিক না বেঠিক? সময় মানুষের যাইতেছে কিনা? মানুষের হায়াতের জিন্দেগি কার জন্য অপেক্ষা করে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।" উম্মত, অল্প দিনের হায়াত পাইছো, এই হায়াত তোমার চলিয়া যাইবে। এই হায়াত তুমি যাই বলো না কেন, তোমার হায়াত কিন্তু থাকবে না। তুমি ইবাদত করলেও তোমার হায়াত থাকবে না, না করলেও তোমার হায়াত থাকবে না। মুফতি আবুল কাশেম হাশিমি সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুর বলছিলেন যে আজকে যে বৃহস্পতিবার আমার চলিয়া গেছে জীবন থেকে, এই বৃহস্পতিবার আর জীবনে আসবে না, ঠিক না বেঠিক? আরেকটা বৃহস্পতিবার আসতে পারে, কিন্তু আজকের যে বৃহস্পতিবার চলিয়া গেছে, এই বৃহস্পতিবার আর আসবে না। আজকে যে ব্যক্তি আসরের নামাজ পড়ে নাই, সেই ব্যক্তি যতই চেষ্টা করুক না কেন, আজকের আসরের নামাজ আর জামাতের সহিত পড়তে পারবে না। নাকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হাতের ইশারা দিলে সূর্য চলে আসবো? আসবে না। যত চেষ্টাই করেন না কেন, জীবনের হায়াত আর ফিরে আসবে না। অতএব সময় থাকতে কদর করেন। মাগরিবের নামাজ চলে গেছে, এমন কত মানুষ আছে যারা এই আমাদের এখানে জামাত হওয়ার সময় আমরা যে সময় নামাজ পড়ি, অনেকে এই দিক দিয়ে হাঁটা চলাফেরা করছে, করছে কিনা? তারা যদি শত চেষ্টা করে, তাদের এই মাগরিবের নামাজ আর পড়তে পারবে না। যদি এখন পড়েনি, তা আলহামদুলিল্লাহ। কিন্তু যারা পড়ে নাই, তাদের জীবন থেকে এই সময়টা চলিয়ে গেছে। মোহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "আসসালাতু ইমাদুদ্দিন", নামাজ হলো দ্বীনের একটা খুঁটি। আমি আর আপনি যদি যতই নফল ইবাদত করি না কেন, যতই খুঁটি যদি ভেঙে ফেলি, তাহলে আমার মুস্তাহাব আমল দিয়ে আর কোনো ফায়দা হবে না, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ব্যক্তির নামাজের গুরুত্ব নাই, সেই ব্যক্তির কোনো কাজের গুরুত্ব নাই। আমি আর আপনি দ্বীনের দাওয়াত দেওয়া, এটা একটা আলাদা কাজ।
দিনের দাওয়াত বিভিন্নভাবে পৌঁছানো এটা আলাদা কাজ, কিন্তু যদি আমি দিনের খুঁটি ভেঙে ফেলি, দিনের খুঁটি ভাঙিয়ে, ও একটা কথা আছে গ্রাম অঞ্চলের মধ্যে যে গাছের গুড়ি কাইটা আগার মধ্যে পানি ঢালে, গাছের গুড়ি কাইটা আগায় পানি ঢাললে যেমন কোনো ফায়দা নাই, নামাজ না পড়িয়া যত আমল করি এর দ্বারা কোনো ফায়দা নাই। আল্লাহু আকবার।
সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছি, অতি সত্বর মাহফিলে চলে আসি। আমাদের আজকে কাঙ্ক্ষিত মেহমান, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, প্রখ্যাত আলেমদ্বীন, সুর সম্রাট, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান বক্তা, বাতিলের আতঙ্ক, বাংলার জিন্দা শাহজালাল হযরত মাওলানা শোয়েব আহমদ আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। অতএব আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন, মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে পড়ুন। আমাদের আজকের প্রধান অতিথি প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা মুশতাক আহমদ মুশতাক ফৈজি পীর সাহেব দামাত বারাকাতুহুম হযরতের যথাসময়ে ইনশাআল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন। বাদে এশার মূল্যবান বয়ান পেশ করবেন মাওলানা শোয়েব আহমদ আশরাফি সাহেব দামাত বারাকাতুহু।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলার সিংহ পুরুষ, বাতিলের আতঙ্ক, হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ কারি শোয়েব আহমদ আশরাফি সাহেব। সকলে একটা নারা দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আশরাফি সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
কারি সাহেব হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সিংহ পুরুষের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আইরলবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
হাশিমি সাহেবের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
শোয়েব আহমদ আশরাফি সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার। সম্মানিত পেশ করিবেন প্রখ্যাত আলেম দ্বীন, মুফাসসিরে কোরআন, বাতিলের আতঙ্ক, সুর সম্রাট হযরত মাওলানা।